রমজান মাস আসলে কিন্তু সবাই একটা সিন্ডিকেট করে প্রোডাক্টের দাম বাড়িয়ে দেয়, কিন্তু Dress Maker সম্পূর্ণ উল্টা পথে হাঁটে। এটা আপনারা সবসময় জানেন, আমরা রমজান আসলে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু সবসময় প্রাইস কিন্তু কমিয়ে দেই। ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শপিং করার জন্য কিন্তু চলে আসতে হবে Dress Maker শোরুম, মিরপুর দশ নম্বর।
ওকে ভাই আমার খুব ভালো লাগতেছে।
ফেব্রিক গুলো কত গ্লেজি, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এভেলেবেল সাইজ পেয়ে যাবেন আপনারা পাঁচটা size, ninety seven percent cotton, three percent spandex এর মধ্যে যে কালার গুলো এভেলেবেল আছে সেই কালার গুলো একটু দেখিয়ে দিই।
ওকে আচ্ছা হুম আচ্ছা হুম হুম
এই যে দেখেন, যাদেরকে গিফট করবেন দেখেন আপনার মানে ব্যাপারটা মানে ভ্যালুটা কোথায় চলে যাবে।
হুম হুম
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর।
অন্যরকম থাকে আসলে। ভাই আর একটা চেকের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, আর একটা স্টাইপ। এটা আপনারা যারা ঈদের শপিং করতে চান তারা কিন্তু একবার হলো Dress Maker আসবেন। এই যে হোয়াইট হোয়াইট কালারটা দেখেন, এই হোয়াইট কালারটার ভিতরে কিন্তু একটা ডিজাইন।
ভাই এই তিনটা শার্ট আমার পছন্দ হয়েছে, দাম হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। লন এটা আমার শার্ট তিনটা দেন।
কি বলেন ভাই, এত টাকা দিলেন কেন?
কে আপনি তো লিখেই রাখছেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে এক একটা।
চোদ্দশো পঞ্চাশ করে চার হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি একদম অর্ধেক দামে। এই নেন আপনার বাকি টাকা আপনি রিটার্ন নেন, আমাকে দিবেন মাত্র একুশশো পঁচাত্তর টাকা।
মানে
এই এই হ্যাঁ, এই তিনটা শার্ট আপনি পেয়ে যাবেন অনলি একদম অর্ধেক দামে, ঠিক আছে, অনলি একুশশো পঁচাত্তর টাকা।
কি বলেন, মানে অর্ধেক দামে এই টাকা ফেরত দিলেন আমারে?
এটা ফেরত দিলাম। এভাবেই এভাবেই কিন্তু আপনারা ঠকেন বিভিন্ন জায়গায় শপিং করে। হ্যাঁ, যদি ঠকতে না চান তাহলে কিন্তু ড্রেস মেকারে চলে আসতে হবে।
মানে কি? মানে এই তিনটা শার্টের দাম আসে চার হাজার তিনশো পঞ্চাশ, আপনি এই ঈদে অফার দিচ্ছেন
ড্রেস মেকারে তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, অফার দিচ্ছি মাত্র একুশশো পঁচাত্তর টাকায়। মানে যে কোনো তিনটা শার্ট আপনি যদি আমাদের এই সলিড কালার থেকে এই স্টিচ যেগুলো আছে নাইনটি সেভেন পার্সেন্ট কটন, আমি দেখা দিচ্ছি নাইনটি সেভেন পার্সেন্ট কটন এবং থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স যে শার্টগুলো, যেগুলো আমরা নর্মালি চোদ্দশো পঞ্চাশ করে সেল করি, এই শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অর্ধেক দামে অনলি সাতশো পঁচিশ টাকায়, অনলি সাতশো পঁচিশ টাকায়, ঠিক আছে।
তিনটা শার্ট। হুম হুম ওকে আচ্ছা অনলি সাতশো পঁচিশ টাকা। ওরে বাপরে, দেখছেন?
সো এভাবে কিন্তু না ঠকে বিভিন্ন জায়গায় রমজান মাস আসলে কিন্তু সবাই একটা সিন্ডিকেট করে প্রোডাক্টের দাম বাড়িয়ে দেয়, কিন্তু Dress Maker সম্পূর্ণ উল্টা পথে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা সবসময় জানেন, আমরা রমজান আসলে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু সবসময় প্রাইস কিন্তু কমিয়ে দেই। সো একদম অর্ধেক দামে যেই কোনো তিনটা শার্ট আপনি যেমন এখান থেকে যদি তিনটা শার্ট নেন পাচ্ছেন একুশশো পঁচাত্তর টাকায়, ঠিক আছে।
ওকে হুম হুম
এবং আপনি যদি আমাদের এই চেক গুলো নেন, এই চেক গুলো কিন্তু চোদ্দশো পঞ্চাশ করে, তো এই চেক গুলো কিন্তু যদি তিনটা নিয়ে নেন তাহলেও কিন্তু পেয়ে যাবেন অনলি একুশশো পঁচাত্তর টাকায়, ঠিক আছে।
ওকে আচ্ছা পঁচাত্তর টাকায়।
সো এবং আপনার এই রেঞ্জ গুলো চাইলে কিন্তু একসাথ করেও নিতে পারবেন।
বাহ বাহ, কিভাবে?
মানে সবচেয়ে মজার বিষয় কিন্তু এটা যে মানুষ করে কি কম্বো যখন করে তখন কিন্তু একটা ফিক্সড করে দেয়, এটাই নিতে হবে না।
হুম হুম হুম
সাপোজ মনে করেন আপনার সলিড থেকে লাল কালার শার্টটা পছন্দ হলো, এটা নিলেন, এই চেক থেকে একটা নিলেন, এবং সাপোজ মনে করেন যে আপনি স্ট্রাইপ থেকে একটা নিলেন, হ্যাঁ স্ট্রাইপ থেকে একটা নিলেন।
হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা, মানে যে কোনো আমার যেটা ভাল লাগবে আমি সেখান থেকে নেব।
সো হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটা নেবেন। যখন তিনটার প্রাইস তিন রকম, তখন আমরা করবো কি এগুলোকে ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, অর্ধেক করে দেবো।
আচ্ছা অর্ধেক করে দেবেন। অস্থির অবস্থা।
সো তখন দেখা গেল তাহলে এটা হয়ে গেল সাপোজ মনে করেন সাতশো পঁচিশ, এটা সাতশো পঁচিশ, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, তাহলে এটা হয়ে গেল নয়শো পঁচিশ টাকা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
তো একদম অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
ওকে, চমৎকার। দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি বলবো সবাইকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। ঈদ শপিং হবে আপনার মনের মতো, একদম পছন্দ মতো আপনার নিজের শার্ট নিয়ে যাবেন অর্ধেক দামে।
একদম অর্ধেক দামে, অর্ধেক দামে, ঠিক আছে।
আর নিজে যদি মনে করেন যে ভাই আমার তো তিনটা শার্ট লাগেই, আমার বন্ধু বান্ধব আছে, আমার আত্মীয় স্বজন আছে, আসবেন,
হ্যাঁ, আসবেন, তিনটা শার্টের দাম দিবেন, ছয়টা শার্ট নিয়ে যাবেন, ঠিক আছে।
তিনটা শার্টের দাম দিবেন, ছয়টা নিয়ে যাবেন।
এরকম এরকম তিনটা শার্টের দাম প্রাইস আপনি পে করবেন আমাদেরকে, ছয়টা শার্ট নিয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
এবং এই এই দুর্দান্ত অফারটা কোথায় পাবেন? এই দুর্দান্ত অফারটা কিন্তু পেতে হয়ে চলে আসতে হবে ড্রেস মেকারের শোরুম।
হুম হুম Dress Maker. হুম
ড্রেস মেকারের শোরুম মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্সে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন Dress Maker.
ভাই আপনার শার্টটা অনেক পছন্দ হয়েছে আমার।
এবং অল হ্যাঁ ভাইয়া পছন্দ হচ্ছে তাহলে নিয়ে যাবেন, মানে এটা যদি আপনার পছন্দ হয় তাহলে তো কোনো সমস্যাই নেই।
হ্যাঁ হ্যাঁ এ ও রে ও রে ভাই, সাইজ অ্যাভেলেবেল তো নাকি?
কত পিস চান? এই যে সব রেডি আছে। হ্যাঁ একদম একদম সব এ টু জেড।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে চোদ্দশো ইয়া আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, দারুন।
তার মানে আপনি যদি এখান থেকে এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ফেব্রিক গুলো কত গ্লেজি।
মাত্র নয়শো পঁচিশ টাকায় পাবো।
হ্যাঁ
ভাই আমার খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ আপনি এইখান থেকে যদি আপনি একটা শার্ট নেন তাহলে আপনার রেগুলার প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু যখন আপনি তিনটা শার্ট একসাথে করে নেবেন, যেই কোনো তিনটা শার্ট একসাথে করলে কিন্তু প্রাইসটা হয়ে যাবে অর্ধেক, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে, চমৎকার। হুম হুম আচ্ছা, ওকে, আমরা বুঝতে পেরেছি। এখন আমরা কিছু শার্ট দেখিয়ে দেই।
সো আমরা শার্টগুলো একটু দেখাই। হ্যাঁ
হ্যাঁ দেখাই, আমাদের দর্শকদেরকে দেখাই দেই। দর্শক যারা আছেন আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাই এখন কি ঢাকার বাইরে আপনার কি হোম ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ আমাদের ঢাকার বাইরে পঁচিশ রমজান পর্যন্ত হোম ডেলিভারি। সো পঁচিশ রমজান পর্যন্ত আপনারা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হুম হুম
এবং তারপরে পঁচিশ রমজান ছাব্বিশ রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত আপনারা শোরুম থেকে পারচেস করতে হবে।
আচ্ছা।
সো ঈদের শপিং যদি একদম অর্ধেক প্রাইসে না ঠকে খুবই রিজনেবল প্রাইসে শপিং করতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে Dress Maker Mirpur দশের বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিল্ডিং এর লিফটের সিক্স, অথবা অল ওভার বাংলাদেশ থেকে আমাদের স্বপ্ন বাটনে ক্লিক করে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে অথবা আমাদের ফেসবুকে গিয়ে dress maker dot com dot B D ফেসবুকে গিয়ে মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা একটু তাহলে আজকে আজকে স্টেপ শার্ট দিয়ে প্রথমে শুরু করি। হ্যাঁ স্টেপ শার্ট দিয়ে এটা তো আমি পরেই আছি, ঠিক আছে, এটা তো আমি পরেই আছি, ঠিক আছে।
হুম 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 ওকে, হ্যাঁ পরেই আছেন, আমরা দেখতে পাচ্ছি।
সো এটা এটা একটু আমি আজকে স্টেপ শার্ট দিয়ে প্রথমে শুরু করি।
খুবই দারুণ একটা শার্ট। আচ্ছা এরপরে হ্যাঁ ওকে, ও রে জোস।
দেখেন কত জোর জোর শার্ট গুলো। হ্যাঁ এই যে এটা রেড এবং ব্ল্যাক, রেড এবং ব্ল্যাক এর ভিতরে কিন্তু, হ্যাঁ দেখেন কত সুন্দর, ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম হুম রেড ব্ল্যাক এর কম্বিনেশন। ইয়েস। আচ্ছা আচ্ছা, ওকে।
কপি কালারের ভিতরে কিন্তু পেয়ে যাবেন একটা, ঠিক আছে।
হুম হুম
স্টেপের শার্ট গুলো, এই শার্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
এই যে আরেকটা পাবেন স্কাই কালারের ভিতর, দেখেন কত সুন্দর।
হুম স্কাই কালারের মধ্যে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
হুম এটা কিন্তু খুব দারুণ না এই ফেব্রিক গুলো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এভেলেবেল সাইজ পেয়ে যাবেন আপনারা পাঁচটা size, small, medium, large, X L, two X L.
ওকে, আচ্ছা, পাঁচটা। Okay,
এই যে আরেকটা দেখেন কত সুন্দর, ওয়াও। এটা হচ্ছে কি অফ হোয়াইট, রেড, হালকা ইয়েলোর ভিতরে স্টেপটা দেখেন কত সুন্দর।
অস্থির। হুম দারুণ।
হ্যাঁ এই ঈদে কিন্তু এই শপ এই এই শার্টগুলো কিন্তু আপনার জন্য খুবই একটা ফার্স্ট ক্লাস চয়েস হতে পারে। এই যে দেখেন স্কাই কালারের ভিতরে এটা পাচ্ছেন, স্কাই কালারটা দেখেন কত সুন্দর।
হুম ওকে, খুবই দুর্দান্ত।
হ্যাঁ এবং hundred percent cotton, hundred percent cotton এবং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
এই শার্টগুলোর সাথে কিন্তু আপনারা সবচেয়ে যে মজার বিষয়, আপনারা কিন্তু অর্ধেক দামে যে শার্ট পাচ্ছেন, এই শার্টের সাথে সাথে কিন্তু একটা করে বক্সও পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম।
এই ঈদে কিন্তু গিফট করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে কিন্তু বক্স এবং প্যাকেজিং।
হুম হুম হুম
সো আপনি যাকে গিফট করতে চান, দেখেন এরকম জোস একটা প্রিমিয়াম বক্সে কিন্তু আপনারা শার্টটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমি যদি একটু দেখাই কিভাবে শার্টটা পাবেন, আপনার এরকম একটা জোস বক্সে এরকম শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম ও সেই
এই যে দেখেন কত সুন্দর, জাস্ট আনবিলিভেবল। হ্যাঁ, এই শার্টটাই কিন্তু আপনার, আমি আমি একটু আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলি, আপনারা বাংলাদেশের যেই কোনো শোরুম থেকে যদি এরকম বক্স করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্ট নিতে চান, কত টাকা লাগবে? মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা।
হুম অবশ্যই অবশ্যই
কিন্তু আমাদের কাছে এই শার্টগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঁচিশ টাকায়।
মাত্র নয়শো পঁচিশ টাকায়।
এটা হ্যাঁ, এটা কিন্তু নয়শো পঁচিশ পড়তেছে। হ্যাঁ, মানে আমাদের যে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস থেকে তিনটা একসাথে নিতে হবে অবশ্যই।
আচ্ছা হুম হুম আচ্ছা
মিনিমাম তিনটা থেকে শুরু করে উপরে যতটাই নেবেন দামটা হয়ে যাবে ফিফটি পার্সেন্ট। সো এরকম জোস দেখেন, আপনি দেখেন বক্সের ভিতরে এটা মানে কোয়ালিটি, এটা প্রিমিয়ামনেসটা, ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট ওকে ওয়াও পুরাই মাথা নষ্ট। হুম
সো এইভাবে যদি আপনি একটা শার্ট গিফট করেন আপনার কাউকে, আপনার বস মানে অফিসের বস অথবা আপনার হাজবেন্ড বা ভাই বাবা, যাদেরকে, হ্যাঁ কলিগ, যাদেরকে গিফট করবেন, দেখেন আপনার মানে ব্যাপারটা মানে ভ্যালুটা কোথায় চলে যাবে।
হুম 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 কলিগ হুম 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 হুম
হ্যাঁ, সো এই এই শার্টগুলো আমি আরো দেখাই যে এই শার্টগুলো অ্যাভেলেবল আছে।
অন্যরকম থাকে আসলে। ওকে
দেখেন স্টেপের মধ্যে যে এই আরেকটা শার্ট, ঠিক আছে।
ওয়াও খুবই দারুণ, খুবই দারুণ।
আমাদের আজকে অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আমরা একটু দ্রুত দেখে ফেলাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ,
ওয়াও
এই যে আরেকটা শার্ট দেখেন, এটা কিন্তু হালকা পার্পেলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের ভিতরে পাচ্ছেন এই শার্টগুলো।
হুম হুম আচ্ছা
এবং এই দেখেন হোয়াইটটা দেখেন, মানে এটা একটু ক্লোজ করেন, ক্লোজ না করলে বুঝবে না যে ফেব্রিকের ভিতরে কতটা প্রিমিয়াম একটা ডিজাইন।
হুম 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 ফেব্রিকের ভেতরে কিন্তু হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সো এই ফেব্রিক গুলো খুবই খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ।
হুম
কিন্তু আমরা হয় কি, আমরা তো গার্মেন্টস এর লেফট ওভার ফেব্রিকটা কিনি, তখন কিন্তু আমরা একটু রিজনেবল প্রাইসে কিনতে পারি।
হুম
that's why কিন্তু আমরা রিজনেবল দিচ্ছি, because আমরা নিজেরা এটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো রিজনেবল দিচ্ছি বলে যে এটা কিন্তু আপনার মানে এটা কোয়ালিটিটা যদি আপনার বুঝতে হয় বা আসলে কি দিচ্ছে এটা দেখার জন্য হয় ড্রেস মেকার শোরুম শোরুমে আসতে হবে মিরপুর দশ নম্বর বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটের সিক্স, অথবা আসতে হবে কি, অথবা আপনার অল ওভার বাংলাদেশ থেকে আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজ থেকে হ্যাঁ ভিজিট করে অর্ডার করতে হবে, তাহলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি গুলো।
হুম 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 আচ্ছা ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে হবে। আচ্ছা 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 ওকে ওকে এরপরে হুম
এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
ভাই আর একটা চেকের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, আরেকটা স্টেপ এটা, এই যে দেখেন কত সুন্দর।
ইয়েস এরপরে দেখেন পুরাই মাথা নষ্ট দেখেন।
হ্যাঁ, আরেকটা শার্ট দেখেন, জাস্ট ওয়াও।
ওকে মানে কালার গুলো এবং স্টাইপ গুলো কিন্তু মাথা নষ্ট।
হ্যাঁ, জাস্ট জাস্ট মাথা নষ্ট, মানে এত সুন্দর সুন্দর শার্ট গুলো কিন্তু এভেলেবেল করে ফেলছি আমরা।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে
এই যে দেখেন, মানে কত ফেব্রিকটা দেখেন কত সফট। আমি মানে হান্ড্রেড পার্সেন্ট কটন এটা আস এসে, হ্যাঁ আপনারা যারা ঈদের শপিং করতে চান তারা কিন্তু একবার হলো ড্রেস মেকার আসবেন, আসলেই বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি গুলো, ঠিক আছে।
সফট মানে পরলেই যেহেতু এখন সামার চলতেছে। আচ্ছা আচ্ছা ওকে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্সে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেস মেকারের শোরুম, ঠিক আছে।
ওকে আমরা আরো কিছু ডিজাইন, হ্যাঁ সলিড কালার গুলো দেখাই দেন।
এখন আমরা সলিড কালার গুলো দেখাই, যে এই শার্ট গুলো কিন্তু আমাদের সবচেয়ে hot cake product, ninety seven percent cotton three percent spandex এর মধ্যে যে কালার গুলো অ্যাভেলেবেল আছে সেই কালার গুলো একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা ব্লু কালার, হ্যাঁ নেভি
এই যে দেখেন নেভি কালার, ঠিক আছে, নেভি ব্লু কালার। এবং যে যে তিনটা আপনি নিয়েছিলেন এই সেই তিনটা তো এই যে এখানে আছে, এই যে দেখেন আপনি পাচ্ছেন এই যে রেড কালার, ঠিক আছে, স্কাই কালার, মানে কি কালার চান সব এ টু জেড সব কালার কিন্তু অ্যাভেলেবেল।
হুম হুম রাইট। হুম হুম
সো একটা ছেলের জন্য, একজন মানে পুরুষের যে কালার গুলো প্রয়োজন তার অফিসিয়াল দৈনন্দিন কাজে ইউজ করার জন্য যে স্ট্যান্ডার্ড কালার গুলো, সেই কালার গুলো কিন্তু সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন ড্রেস মেকারের শোরুমে।
আচ্ছা। হুম হুম ওয়াও।
যে দেখেন খাকি কালারের ভিতরে এই যে ninety seven percent cotton, three percent spandex কিন্তু, হ্যাঁ।
হুম হুম হুম
এবং এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আটটা সাইজ, small, medium, large, X L, two X L, three X L, four X L, five X L.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে three X L, four X L, five এক্সেলটা যদি আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এই শার্টগুলো, এই যে ফাইভ এক্সেল, এই যে ফোর এক্সেল, এই যে থ্রি এক্সেল।
ওকে ওকে। হুম হুম হুম
হ্যাঁ, সো আপনারা কিন্তু এই চেকের ভিতরেও চেকের ভিতরেও কিন্তু পেয়ে যাবেন কিছু কিছু চেক যেগুলো স্পেশালি ভাবে করা আছে, সেগুলোর জন্য কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে হবে, তাহলে আমরা এগুলো পিকচার গুলো আলাদাভাবে পাঠিয়ে দিতে পারবো।
থ্রি এক্সেল। হুম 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 হুম
এগুলো পেয়ে যাবেন ফাইভ এক্সেল পর্যন্ত। হ্যাঁ, আর এই এক কালার গুলো কিন্তু সবগুলোই কিন্তু আমাদের থ্রি এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে, স্মল থেকে ফাইভ এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন পাচ্ছেন সুরমা কালার একটা, ninety seven percent cotton, three percent spandex.
হুম হুম
হ্যাঁ, এই যে হালকা হালকা কি বলে এটাকে, ইয়েলো, কুসুম কুসুম কালার নাকি, হ্যাঁ খুবই খুবই সুন্দর কালারটা, ঠিক আছে।
ওকে। হুম হুম কুসুম কালার খুব ভালো লাগছে আসলে, খুবই সুন্দর। হুম
এই যে ব্ল্যাক পাচ্ছেন। সো মানে এ টু জেড একজন ছেলের জন্য, হ্যাঁ মানে একদম স্ট্যান্ডার্ড কালার যেগুলো, এরকম না যে কি বলে মানে যেগুলো স্ট্যান্ডার্ড না, বা কিছু লেডিস কালার আছে ওগুলো আসলে বাই ওয়ান লেডিস কালার, যেগুলো আসলে ছেলেরা পরে না কখনো।
ওকে, মানে যার যেমন। হুম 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 ঠিক।
সো ওগুলো ছাড়া যেই কালার গুলো চান এ টু জেড সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ড্রেস মেকারে।
হুম হুম ওকে ওকে
সো ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শপিং করার জন্য কিন্তু চলে আসতে হবে ড্রেস মেকারের শোরুম, মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের ঠিক দুইশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফট সিক্স।
ওকে ওকে। ওয়াও,
এখন এখন আমরা এক কালার গুলো রেখে এখন আমরা কিছু চেক গুলো দেখিয়ে দিই।
চেক দেখে। হ্যাঁ।
এই যে চেকের ভিতরে দেখেন এই শার্ট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন পিস যদি একসাথে নেন, যেই কোনো তিন পিস, যেই কোনো তিন পিস, মানে যেই কোনো তিন পিস।
ওকে। হ্যাঁ। ওকে।
সবচেয়ে মজার বিষয় কি, যেই কোনো তিন পিস যেই কোনো সাইজ, মানে আপনি চাইলে আপনার বাবা, ভাই, আপনার হাজবেন্ড তিনজনের জন্য তিন সাইজের তিনটা নিতে পারবেন, বা যারা ছেলেরা পারচেস করে নিজের জন্য, ভাইয়ের জন্য, বাবার জন্য, একসাথে তিন তিনজনের জন্য তিন সাইজের তিনটা পারচেস করলে কিন্তু একই প্রাইসে পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সো কোনো ধরা বাঁধা নাই যে একই সাইজে নিতে হবে, যেই কোনো তিনটা শার্ট একসাথে নিলে কিন্তু পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি একুশশো পঁচাত্তর টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই। হুম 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 ওকে।
এই যে দেখেন এই শার্ট গুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ, এবং হিউজ প্রোডাক্ট তো দেখতে আছেন কি পরিমাণ প্রোডাক্ট, কত সুন্দর, হ্যাঁ অস্থির,
ওয়াও, ঠিক। ওয়াও, অস্থির অস্থির, মানে প্রত্যেকটা শার্ট কিন্তু সুন্দর।
খুবই সুন্দর। সো যারা দেখতেছেন, যাদের পছন্দ হইতেছে তারা কিন্তু একটু দ্রুত চলে আসতে হবে, কারণ আমাদের তো শার্ট সাইজের প্রোডাক্ট।
হুম হুম
সো যখন সাইজটা কিন্তু ব্রেক হয়ে যাবে তখন কিন্তু হয়তো আপনি সাপোজ মনে করেন আপনি এই শার্টটা চয়েস করছেন, কিন্তু আসলেন সাইজ পাচ্ছেন না, সো সাইজটা ব্রেক হয়ে গেলে কিন্তু তখন আপনার একটা প্রবলেমে পড়ে যাবেন।
হুম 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 ওকে,
সো আপনার পছন্দ মতো শার্ট নেওয়ার জন্য কিন্তু অবশ্যই একটু দ্রুত চলে আসতে হবে ড্রেস মেকারের শোরুম, মিরপুর দশ নম্বর, এবং অল ওভার বাংলাদেশ থেকে তো অনলাইন থেকে নিতে পারেন এই শার্টগুলো।
সেটাই। হুম হুম ওকে।
এই শার্টগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা।
সো এগুলো কিন্তু যদি তিনটা একসাথে নেন, তিনটা একসাথে নিলে চলে আসবে সাতাইশশো পঁচাত্তর টাকা অনলি, নয়শো পঁচিশ টাকা করে। সো আমাদের যেই প্রোডাক্টের যেই প্রাইস তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
এই যে দেখেন রেড কালারটা, কোয়ালিটি দেখেন, একটু ক্লোজ করে দেখেন একটা শার্টের কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হুম একদম সুপার কোয়ালিটি এবং ফেব্রিকটাও কিন্তু জোস।
হ্যাঁ, এক ফ্যান্সি ফেব্রিক, দেখেন কি সুন্দর ডিজাইন করা, এবং প্রতিটা শার্টের বাটনটা কিন্তু ডাইং করা এবং ফেব্রিকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, ঠিক আছে।
হুম আচ্ছা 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 ম্যাচ।
এই যে দেখেন এটা হচ্ছে হ্যারিবন ফেব্রিক, এই যে দেখেন একটা ডিজাইন আছে কিন্তু ভিতরে, হ্যাঁ বোঝা যাচ্ছে ভিডিওতে।
হুম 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 হ্যাঁ বোঝা যাচ্ছে।
তো এই শার্টগুলো, এই সেগমেন্টের শার্টগুলো সবগুলো কিন্তু ডিজাইন ভিতরে মানে সেলফ একটা ডিজাইন থাকে, হ্যাঁ।
ওকে ওকে
এই যে হোয়াইট হোয়াইট কালারটা দেখেন, এই হোয়াইট কালারটার ভিতরে কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন আছে আসলে।
তো সবগুলো কিন্তু খুবই ফ্যান্সি এবং খুবই লাক্সারি ফেব্রিকের মধ্যে করা। সো এই শার্টগুলো নেওয়ার জন্য কিন্তু ঈদের শপিংটা সেরে ফেলার জন্য অবশ্যই খুব একটু দ্রুত চলে আসতে হবে ড্রেস মেকারের শোরুম, অথবা ড্রেস মেকারের অনলাইন থেকে নিয়ে নিতে পারেন।
হুম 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 হুম
মিরপুর ড্রেস মেকারের অনলাইন তো dress maker dot com dot B D, অথবা আমাদের শোরুম মিরপুর দশ নম্বর বিএফসি রেস্টুরেন্ট যে বিল্ডিং, বিএফসি রেস্টুরেন্ট বিল্ডিং এর লিফটে সিক্স।
ওকে,
তো দেখেন কত সুন্দর সুন্দর শার্টগুলো, হ্যাঁ।
দারুণ। আমরা শেষ করে দেব।
আপনারা আপনারা চাইলে কিন্তু প্রিন্টের শার্টও পাবেন, আমাদের কাছে প্রিন্টের শার্টগুলো আছে যেগুলো কিন্তু ইম্পোর্টেড ইয়া চায়না এবং ইন্ডিয়ান ফেব্রিক দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এবার আমরা দেখলাম যে আপনি exceptional কিছু, হ্যাঁ অনেক অনেক ভেরিয়েশন আনছেন।
এই যে মানে huge variety, huge variety, huge variety এবং এবং মানে যে শার্টের যত সেগমেন্ট থাকা দরকার, মানে একটু রিজনেবল চেক, দামি চেক, তারপরে রিজনেবল প্রিন্ট, দামি প্রিন্ট, সলিড কালারের ভিতরেও একটু reasonable solid colour, expensive solid colour, সব এ টু জেড ইনশাল্লাহ সবই ড্রেস মেকারে পাবেন।
হুম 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 সব ওকে।
ঠিক আছে, এই যে দেখেন প্রিন্টের শার্টগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম হুম
এই যে
দারুণ।
হিউজ প্রোডাক্ট কিন্তু এভেলেবেল আছে। সো যারা ড্রেস মেকার থেকে শপিং করতে চান তারা চলে আসতে পারেন ড্রেস মেকারের শোরুম মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের ঠিক দুশো বিয়াল্লিশ নম্বর পিলার বরাবর আসলে বিএফসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা, বিএফসি রেস্টুরেন্টের বিল্ডিং এর লিফটে সিক্স, অথবা অল ওভার বাংলাদেশ থেকে নেওয়ার জন্য তো অবশ্যই আমাদের page dress maker dot com dot B D অথবা আমাদের ওয়েবসাইট সেম নামে dress maker dot com dot B D তে গিয়ে আপনার পছন্দ মতো প্রত্যেকটা ওয়েবসাইটে গেলে সবচেয়ে বেটার ব্যাপারটা হবে কি, প্রতিটা প্রোডাক্টের একদম অনেকগুলো করে পিকচার দেওয়া আছে।
ওকে,
সো এখান থেকে দেখে চয়েস করে আপনার পছন্দেরটা আপনি নিতে পারবেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হুম হুম নিতে পারবেন। ওকে
যেই কোনো তিনটা, যেই কোনো তিনটা আপনি চেকের মধ্যে যদি নিতে চান, যেই কোনো তিনটা আপনার পছন্দ মতো যেই কোনো তিনটা শার্ট একসাথে চয়েস করবেন, একসাথে চয়েস করে নিয়ে নেবেন, পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে
আসেন আসেন, চলে আসেন।
ওকে দর্শক, তো আজকে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।